আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আবার আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আমি পল্লী চিকিৎসক মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকের টিপসটা হবে আয়ুর্বেদিক শাস্ত্র মতে আয়ুর্বেদিক গুণাবলী এবং গাছগাছড়া নিয়ে। এবং আজকের টিপসটা হচ্ছে ধুতরা সম্বন্ধে। ধুতরা গাছের কি কি উপকারিতা, ধুতরা গাছ দিয়ে কি কি রোগ সারে, ধুতরা গাছটা কিভাবে ব্যবহার করব সেই সম্বন্ধে আপনাদেরকে আমি টিপসটা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা তা অনেক উপকৃত হবেন। চলুন যাই ভিডিওর ভিতরে। প্রথম আমাদের মূল্যবান বক্তব্য পেশ করি। বর্তমানে প্রায় আমাদের কাছ থেকেই এই ধুতরা গাছ বিলুপ্তির পথে। এই ধুতরা গাছে রয়েছে বেশ ওষুধি গুণাগুণ। ধুতরা গাছে প্রায় সকল অংশই বিষাক্ত। ধুতরা গাছ সমস্তই সবকিছু, পাতা, লতা, ফল, ফুল সবই বিষাক্ত। এই বিষাক্ত ফুলে রয়েছে আবার বিশেষ বিশেষ গুণাবলী। কি কি গুণাবলী আছে এই গাছে, এই সম্বন্ধে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। প্রথমে আমরা এর উপকারিতা নিয়ে আলোচনা করব। এর উপকারিতা হচ্ছে, প্রথম এক নম্বর, অ্যাজমার সমস্যা প্রতিরোধ করে। অ্যাজমা যদি কারোর থাকে তাহলে এই গাছটা ব্যবহার করে অ্যাজমা ভালো করা সম্ভব। তারপরে যৌনশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। তাহলে একের ভিতরে দুই, এই গাছটার দিয়ে অ্যাজমা সমাধান করা যায় এবং জনক্ষমতাও বৃদ্ধি করা যায়। তারপরে দুই নম্বর হচ্ছে বিভিন্ন শারীরিক সমস্যা প্রতিরোধও করে এই গাছ। তবে এই গাছের মধ্যে লুকিয়ে আছে অনেক ওষুধি গুণাগুণ এবং গুণ সম্পন্ন। তাহলে এই গাছ থেকে কি কি সমস্যার সমাধান করা যায় আপনারা তো ভিডিওতে বুঝতেই পারলেন। প্রথমে হচ্ছে অ্যাজমার সমস্যার সমাধান হয়। দ্বিতীয়ত হচ্ছে জনক্ষমতা, যাদের জনসমস্যা আছে এই গাছ থেকে তাদের জনক্ষমতা সারানো যায় এবং জনসমস্যা সমাধানও হয় এই গাছের মাধ্যমে। এবং শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, অবসাদ, শরীর দুর্বল, যে কোনো ধরনের শারীরিক সমস্যা হলে এই গাছের মাধ্যমে শারীরিক সমস্যাগুলো দূর করা যায়। আশা করি আপনারা ভিডিওতে বুঝতে পারছেন এই গাছটার কত গুণাগুণ, এই গাছটা দিয়ে কত কিছু সমস্যার সমাধান হয়, এই গাছ দিয়ে অ্যাজমা সমস্যার সমাধান করা যায়, এই গাছ দিয়ে জনচাহিদা, জনসমস্যা, জনসঙ্গম সব কিছু এই গাছের মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব।
এবং দেখা যায় শারীরিক দুর্বলতা যদি থাকে, মানে যে কোনো সমস্যা, যে কোনো দুর্বলতার জন্য এই গাছটি বিশেষ করে উপকারী। বিশেষ ধরনের এই গাছটা এই গাছটা দেখা যাচ্ছে আমাদের বন জঙ্গলে এবং লাইনের ধারে বেশি দেখা যায়। হ্যাঁ, স্টেশনের ধারে গেলে এই গাছটা আপনারা দেখতে পাবেন। এই গাছের সাদা সাদা ফুল হয় এবং ফলও হয়। হ্যাঁ, ফল হয় আপনার কাঁটাযুক্ত এবং বাঁকানো বাঁকানো। ধুতরা গাছের শিকড় থেকে পাতা পর্যন্ত সমস্ত কিছুই বিষাক্ত, এই যে বিষে জর্জরিত। এটাকে সংশোধিত করে তারপর ব্যবহার করতে হয়। এটা সংশোধন না হলে সরাসরি খালে এই ব্যবহার করলে বা সরাসরি কেউ যদি খেয়ে থাকে তাহলে দেখে সে পাগল হয়ে যেতে পারে। এবং এত বিষাক্ত গাছ কিন্তু গুণে ভরপুর। এই বিষাক্ত গাছ দিয়ে অনেক সমস্যার সমাধান করা সম্ভব। আশা করি আপনারা বুঝতে পারছেন এই গাছটির মাধ্যমে কি কি রোগ সারা যায়, কি কি রোগ সারে। হুম, ভালো লাগলে অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট অ্যান্ড লাইক। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, কেননা পরে ভিডিও দেওয়ার সাথে সাথেই যেন আপনার ইউটিউবে যোগ হয়। হ্যাঁ, আশা করি এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি আর ভিডিও লং করছি না, বড় করছি না। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন। এই কামনা ব্যাখ্যা করে ব্যক্ত করে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সব প্রিয় বন্ধু, ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।